হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো দেখুন, এটা একটা আমার ভাঁড় ছিল আর এটা একটা জ্বালা ছিল, তো সেগুলোকে আমি কালার করেছি। সে কেমন করে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তো নতুন নতুন আইডিয়া আপনারা পাবেন। তো এই যে জ্বালাটা দেখুন, আগেও একবার রং করেছিলাম অনেক বছর আগে, তো পুরানো হয়ে গেছে, এটা অনেক পুরানো, এটাই জল রাখি না, এমনি শোপিস হিসাবে সাজিয়ে রাখি। তো এতে চালও রাখা যেতে পারে, আর তো আমার কিচেনে অতটা জায়গা নেই বলে রাখিনি। তো প্রথমে এটা যেটা হোয়াইট ফেব্রিক কালার সেটা দিয়ে আমি করছি। এটাতে একবার না হলে দুবার ধরেও কালার করতে হতে পারে, তো আপনার যেমন দরকার সেরকম করে নেবেন। তারপর শোকানোর জন্য কিছুটা আমি টাইম দিয়েছি, দিয়ে একটা রাফ স্কেচ আমি বানিয়ে নিচ্ছি। এখন যেটা বোহো স্টাইলের যেটা পেন্টিং বেরিয়েছে আমি সেই পেন্টিংটাই করব। তো একটা রাফ স্কেচ করে নিচ্ছি, কিন্তু পরে আবার এদিক ওদিক হয়ে গেছে। তো এরকমভাবে আমি একটা রাফ এমনি স্কেচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে আমি যেটা ফেব্রিকের প্যাস্টেল সেট কালার সেটাই আমি নিয়েছি। নিয়ে এটা খুব ইজি কালার, যে যারা মানে একদম পেন্টিং পারে না তারাও করতে পারবে। দেখুন এরকমভাবে শুধু গোল গোল বানিয়ে নিচ্ছি। দেখুন সব কালার দিয়ে এরকম চারদিকে ছড়িয়ে ছিটিয়ে অনেক রকম কালার দিয়ে এটা কালার করছি। এক একটা এক এক কালারের করছি, আর যেটা এদিকে করছি সেটা ওইদিকে করছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তবু আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যারা পেন্টিং একদমই পারি না তাদের জন্য এটা খুবই ইজি একটা প্রসেস। আর এই পেন্টিংটা আমার খুব ভালো লাগে, যে যখন থেকে আমি পেন্টিংটা দেখেছি আমার মানে আমি অনেক কিছুতে এটা করার চেষ্টা করি। তো এরকমভাবে অনেক কালার দিয়ে চারিদিকে এটা আমি ভরিয়ে দিচ্ছি। আর এই রেড কালারটা এটা প্যাস্টেল নয়। তারপরে এরকম ডান্ডি মতো নামিয়ে এরকম পাতা, অনেক ধরনের পাতা মানে আঁকছি, শুধু এক রকমের নয়। এটা যেমন বড় বড় পাতা, তারপরে কিছু ছোট পাতা, এরকমভাবে করেছি। তো আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটাও আমাকে জিজ্ঞাসা করবেন, করলে আমি অবশ্যই যতটা পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন ভিডিওটা দেখছেন, এখনও পর্যন্ত দেখেছেন, তাদের নিশ্চয়ই পছন্দ হচ্ছে, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে এই যে খালি জায়গাটা যেখানটায় আছে এইখানটাতে আমি এরকম পদ্মফুল কালো কালারের সাহায্যে একটু 0 নাম্বার ব্রাশ নিয়েছি, নিয়ে শুধু এরকম এটা পদ্মফুলটা একটু আঁকবো। আর মাঝখান মাঝখানে এরকম করে দিচ্ছি ছোট পদ্মফুল, মানে যেখানটা যেখানটা আমার মনে হচ্ছে এদিক ওদিক ছাড়িয়ে দু রকম চার রকম করে দিলে এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা একটা পদ্ম ফুলের পাতা, একটা কুড়ি এরকমভাবে বানিয়ে দিলাম। আর এখানে একটা অন্য ধরনের ফুল বানাবার চেষ্টা করছি। এই ফুলটা আমরা ছোট থেকে সবাই সাধারণত বানিয়েছি, তো সেটাই আমি এখানেও একটু করে নিচ্ছি।
যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তো এরকম নতুন নতুন আইডিয়া আপনারা দেখতে পাবেন। কলটাকে আমি আর খুলিনি, কলটা খুললে আবার ওটাকে ওখানটা কিছু দিয়ে চেটাতে হতো, তো ওই জন্য আমি আর খুলিনি, ওই রকমই রেখে দিয়েছি। দিয়ে এরকমভাবে আমি এটাকে পুরো রেডি করে নিলাম। রেডি করার পর এটা খুব সুন্দর লাগছে। আর আপনাদের কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। আর একটা জিনিস আমি আর একটাও করব, করে দেখাবো সেটা আপনাদেরকে। এটা আমার একটা ভাঁড় ছিল, ভাঁড়টা আমি অনেক আগে পেন্টিং করেছিলাম, পয়সা আগেই বের করা হয়ে গিয়েছিল। তো করে এতেও সাদা কালার করে নেবো। এই ভাঁড়টা আমি আর ফেলিনি, এটাকে আমি এমনি শোপিস হিসাবে ব্যবহার করি। তো এতেও আমি সাদা কালার দিয়ে কালার করে নিচ্ছি। এক কোট না হলে এটাতেও দু কোট করতে হবে। তো এরকমভাবে আমি এটাতে কালার করেছি। সব ফেব্রিক কালারই আমি এইসব কাজ করার জন্য ফেব্রিক কালারই আমি ব্যবহার করি। দিয়ে প্রথমে আমি একদিকে পদ্ম ফুল বানিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে এটা আমি হালকা পিঙ্ক নিয়েছি, নিয়ে এর উপরে ডার্ক পিঙ্ক দিয়ে শেড দেবো, তাহলে কালারগুলো মানে এই যে পদ্ম ফুলের প্রতিটা যে পাতা, ফুলের যে পাপড়িগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। একটু এটা ডার্ক পিঙ্ক নিয়েছি, নিয়ে পদ্ম ফুলটা শেড দেওয়ার চেষ্টা করছি, কারণ এক কালারের ভালো লাগছিল না। এটা হয়ে যাওয়ার পর এটা আমি আউটলাইন ব্ল্যাকের সরু ব্রাশ দিয়ে একটু আউটলাইন দিয়ে দিচ্ছি। আউটলাইন দিতে আরও সুন্দর লাগছে জিনিসটা। আর এই যে এটা তিন দিকে তিন রকমের ডিজাইন করেছি, একরকম করিনি। তো আর এটার সঙ্গে কিছু ডান্ডি, ফুলের কুঁড়ি আর পাতা এরকম বানিয়ে নিচ্ছি। আর একদিকে এটাই এ বানাচ্ছি, কি বলে ওটাকে যেন, কি ফুল বলে, ল্যাভেন্ডার ফুল। এটা ল্যাভেন্ডার ফুল। তো প্রথমে এরকম এ করার জন্য এরকম ডান্ডি টাইপের বানিয়ে নিচ্ছি। তারপরে এরকম বেগুনি কালার নিয়েছি, নিয়ে ব্রাশের সাহায্যে ছোট ছোট করে ড্যাব ড্যাব করে দেখুন এরকম ল্যাভেন্ডার ফুল যেমন হয় এরকম করে উপর নিচের দিকটা চড়া, উপর দিকটা সরু করে এরকমভাবে করে নিচ্ছি। কেমন লাগছে বলবেন। আর এইটা তিনটে যে ডিজাইন করেছি কোনটা আপনাদেরকে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন। খুব ইজি প্রসেসে আমি পেন্টিংগুলো করেছি। আর যদি আপনারা যারা একদমই জানি না আমরা, তাদের জন্য এগুলো খুবই ইজি, মানে আর নিজের হাতে তৈরি জিনিস সবথেকে খুবই ভালো, কারণ এগুলো কি আপনি ফেলে দেবেন, তার থেকে নিজে করুন, কিছুদিন পর আবার ডিজাইন পছন্দ হলে আবার করুন। আর এইটা একটা দেখুন ডেজি ফুলেরই বিভিন্ন কালারের প্যাস্টেল সেট দিয়ে, আর এমনি ডার্ক কালারও ইউজ করেছি এর সঙ্গে। ডেজি ফুল যেটা হয় সেটা এরকমভাবে অনেকগুলো করে নিয়েছি, এক সাইডে অনেকটা ফাঁকা ছিল দিয়ে। এটা তো আমার সবথেকে ভালো লেগেছে, খুব কালারফুল লাগছিল জিনিসটা, অনেক কালার দিয়ে করেছি। আর এটা খুব ইজি প্রসেস।
তো আপনারা এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আরও কিছু দেখতে চান বা শিখতে চান সেটাও বলবেন, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম করে ডার্ক পার্পেল নিয়েছি, এই এটা একটা অরেঞ্জ টাইপের রেড নিয়েছি, নিয়ে তারপরে মাঝখানে এরকম ব্ল্যাক দিয়ে ডট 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 করে দিচ্ছি, দিলে এটা আরও ভালোভাবে খুলে আসছে জিনিসটা। আর তার উপরে একটু ইয়েলো দিয়ে করে দিচ্ছি, দিলে আরও ন্যাচারাল লাগছে জিনিসটা। তো আপনারা যারা দেখছেন অবশ্যই বলবেন কেমন লাগছে, আরও যদি কিছু দেখতে চান সেটাও বলবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।